ছিল দিনটা জামাই ষষ্ঠী। আমার মায়ের আদরের জামাই এসে উপস্থিত হয়ে গেছে। তার কতগুলো ছবি তো আজ তুলেই নিতে হয়, কারণ সে তো আজকে জামাই রাজা বলে কথা। আসার সঙ্গে সঙ্গেই আমার পুকুশের বানানো ছিল এই আমপানার শরবতটা, যেটা ছিল সম্পূর্ণরূপে আমার পুকুশের হাতে, নিজের হাতে বানানো।
একটা দোকান, তো রীতিমতন আমি এখানেই আসি।
ভীষণ সুন্দর ছিল এই আমপানার শরবত।
স্পেশালি একটা কথা বলতেই হয়, এখানে যতগুলো আইটেমের প্রত্যেকটাতে কিন্তু 50% করে।
সঙ্গে এসছে আমার বরের ভাই। আমার মা অলরেডি ভীষণ ভীষণ খুশি। আর আমি তো কয়েকটা সেলফি তুলে নিলাম তখন নিজের, কারণ আমি বাড়িতেই ছিলাম, তাই সেভাবে সাজগোজ হয়নি আমার। বসে আছে আমার মায়ের জামাই রাজা এবং তার যে জলযোগের ব্যবস্থা আমার পুকুর সব নিজে হাতে করেছে। চলছে যথারীতি জামাইকে আশীর্বাদ করা, মা ষষ্ঠীর পুজো করিয়ে আনা, যে হলুদ সেটা কপালে ছুঁয়ে দেওয়া এবং তারপর আশীর্বাদ দান করা, ধান দুব্য সহযোগে আশীর্বাদ করা। তো সেই মা ষষ্ঠীর যে হলুদ এবং ধান দুব্য, যেটা হচ্ছে আজকের দিনের বিশেষভাবে পাওনা। এরপরেই আছে এই খাবার, ফলের ডালা, মিষ্টি, ফল কাটা, তার সঙ্গে তো ডালপুরি, আলুর দম আছেই। ভাই কাকা এসছে জামাই রাজার সঙ্গে ফটো তুলে নিতে। জামাই রাজা এবার বসে পড়েছে এত খাবার নিয়ে, কিন্তু সে ভাবছে যে আমি কোনটা খাবো আর কোনটা খাবো না। এত খাবার খেলে যদি পেট খারাপ হয়, সবগুলো একসঙ্গে খাবো কি খাবো না, ইত্যাদি অনেক জল্পনা কল্পনা চিন্তা তার মধ্যে আছে। মা যথারীতি জামাই রাজাকে আশীর্বাদ করছে। এরপরে আসে ডালা দেওয়া এবং উপহার দেওয়া নেওয়ার পালা। মা আমাকে আর বরমশাইকে লাবণী থেকে জামা প্যান্ট এবং সালোয়ার দেয়। আর এই যে গিফটগুলো, এগুলো মা বাপি ভাই কাকার জন্য। আর এই গিফটটা হচ্ছে আমার আর বরমশাইয়ের জন্য মা বাপির তরফ থেকে। এরপর বরমশাই একটু মুখে দুধ দই চিড়ে এটা খেতে হয় আর কি, তো নিয়ম রক্ষার্থে, কারণ ও এগুলো ভালোবাসে না, ওকে একটুখানি দেওয়া হয়।
এত মিষ্টি খাওয়ার চেষ্টা করছি।
কোন মিষ্টিটা খাবে মা জিজ্ঞেস করে, তো বরমশাই বলে এই মিষ্টিটা খাবে।
হ্যাঁ, হয়েছে।
তারপরে আমরা দুজনে একটা ছোট্ট করে ফটো তুলে নিই। চলে আসে আমাদের লাঞ্চের সময়। লাঞ্চে ছিল হচ্ছে পিস রাইস, ভেটকি মাছের ফ্রাই, মাটন আর স্যালাড। অসাধারণ ছিল খাবারটা, প্রত্যেকটা আমার মায়ের হাতের বানানো। আর আছে আমার বরমশাইয়ের একমাত্র ভাই। তো এই যে খাবারটা, এটা সত্যি ভীষণ ভীষণ ভীষণই সুন্দর ছিল। মাটন কষা, ওয়াও, সত্যি লাজবাব খাবার ছিল। ফিশ ফ্রাই, পিস পোলাও খাচ্ছে বরমশাই। তার সঙ্গে সঙ্গে এসছে বরমশাইয়ের ভাই। তো এ হচ্ছে উডবি জামাই, যদিও বা আমাদের বাড়ির নয়, কারণ আমার কোনো বোন নেই।
দারুণ হয়েছে। একটু
তো অন্য কোনো বাড়ির জামাই হবে ভবিষ্যতে, বিবেচনা সাপেক্ষ। এরপরে আমরা বিকালবেলা চলে আসি আমাদের বাড়ির ছাদে, যেটা ভীষণ সুন্দর একটা জায়গা, সবুজের সমারোহে পরিপূর্ণতা, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। এত সুন্দর একটা ভিউ, যেটা আমার সত্যি চোখ ধাঁধিয়ে যায় এবং চোখ মন দুটোই আমার সার্থক হয় এই সুন্দর ভিউটা দেখে। সেখানে এসে বেশ কতগুলো ছবি তুলে নিই। এরপরে চলে আসে আমাদের নৈশ ভোজন এবং এই নৈশ ভোজন দিয়েই আমাদের আজকের দিনটা শেষ হয়। আজ এখানেই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।